রেখে গেছেন, এখানে এখনো আছেন। তার মধ্যে আমাদের শ্রদ্ধেয় বিপুলবংশ মহাস্থবির অন্যতম। প্রিয় জ্ঞাতিগণ, উনি আসলে বলতে গেলে শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ মহাস্থবির, তিনি হলেন আমার গুরুবন্তে পরম শ্রদ্ধেয় গুরুদেব প্রজ্ঞাভূষণ মহাস্থবির গুরু ভ্রাতা।
হ্যালো পুণ্যার্থীবৃন্দ, আমরা আছি এখন ফতেনগর বর্মরপাড়া যে গ্রাম, বৌদ্ধ গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে যে আজকে বৌদ্ধ সম্মেলন হচ্ছে, এখানে বিপুলবংশ মহাস্থবির বান্তের যে মহাস্থবির বরণ অনুষ্ঠান এবং দিকপাল মহাস্থবির বান্তের দিকপাল মহাস্থবির বান্তের যে সংবর্ধনা বরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে ঘিরে এখানে লোকে লোকারণ্য, আজকে লাখো লাখো পুণ্যার্থীর আগমন ঘটেছে। এই মুহূর্তে বিপুল সেন মহাস্থবির বান্তেকে সংবর্ধনা সহকারে, র্যালি সহকারে বাদ্য বাজনা বাজিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে অনুষ্ঠান মঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আছে এই বৌদ্ধ পুণ্যভূমি ফতেনগর গ্রামে, এই তীর্থভূমি ফতেনগর গ্রামে। আমাদের সাথে দেখা যাচ্ছে রাষ্ট্রপাল মহাস্থবির বান থেকে, ধর্মরণ্য মহাস্থবির বান থেকে, সে সাথে আরো অনেক ভিক্ষু সংঘের এখানে সমাগম ঘটেছে। বিপুল সেন মহাস্থবির বান্তের সাথে আছেন প্রায় শতাধিক ভিক্ষু শ্রামণ। সে সাথে অপর প্রান্তে এখানে অনেক সভা হচ্ছে। এই বিশাল এই সভা মঞ্চে শত শত পুণ্যার্থী, শত শত ভিক্ষু সংঘ সহ হাজার হাজার পুণ্যার্থীর আগমন ঘটেছে এই অনুষ্ঠানে।
উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার দুটি কথা শেষ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠান মঞ্চ কিভাবে এখানে লোকে লোকারণ্য। অলরেডি সকালবেলার অনুষ্ঠান শুরু হয়েছে, এখনো অনেক মানুষ প্রতিমধ্যে পথের মধ্যে রয়েছে এখানে।
এবারে বরেন্দ্র মহেন্দ্র থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন বাবু চিরঞ্জীব বড়ুয়া। বাবু চিরঞ্জীব বড়ুয়া। আমরা আবারও সদ্ধর্ম দেশনা ফিরে যাচ্ছি। এবারে সদ্ধর্ম দেশনা করবেন বদন্ত প্রজ্ঞাজ্যোতি মহাস্থবির মহোদয়, অধ্যক্ষ মৈত্রীপুর ধর্মাঙ্কুর বিহার।
স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা আপনারা আজকে বরিত আমাদের বদন্ত বিপুলাবংশ মহোদয় আসতেছেন, আপনারা ড্রেনে দু রাস্তা দুই পাশে দাঁড়িয়ে ভান্তেকে সুন্দরভাবে আনার জন্য সহযোগিতা করার জন্য মৈত্রীময় আহ্বান করছি।
এখানে মানুষজন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বান্তেকে এক নজর দেখার জন্য, বান্তেকে এখানে সংবর্ধনা দেওয়ার জন্য। আজকে বিপুল সেন মহাস্থবির বান্তে সংবর্ধনা বরণ অনুষ্ঠান।
অভ্যর্থনা অভ্যর্থনা পরিষদ আপনারা বান্তে আসছেন, বান্তে আসার পথে একটু সহযোগিতা করুন।
বিপুল সেন মহাস্থবির মহোদয়ের আজকে এখানে মহাস্থবির বরণ অনুষ্ঠান দেখা যাচ্ছে। এখানে লোক
আপনারা দাঁড়িয়ে না, আপনারা বসুন, বাইক নিয়ে বসুন, আপনারা বসুন, আপনাদের দাঁড়াতে হবে না। স্বেচ্ছাসেবক এবং অভ্যন্তরা পরিষদ ওনারা সহযোগিতা করবেন, আপনারা বসুন। বদন্ত ভান্তেকে ধর্মদেশনা করার জন্য বিনীত প্রার্থনা করছি। আচ্ছা, আপনারা যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন আপনারা বাদ্যযন্ত্র একটু বন্ধ করুন। বাদ্যকে মঞ্চে নিয়ে আসার জন্য ভিক্ষু সংঘের কাছে প্রার্থনা জানাচ্ছি।
সাধু সাধু সাধু।
যারা ভান্তের সাথে আছেন, যারা ব্যায়ামবাড়ি আছেন বাপুর সাথে, আপনারা বাদ্যযন্ত্র বন্ধ করুন। ভান্তেকে আসার জন্য স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা অভ্যন্তর পরিষদ আপনারা সহযোগিতা করুন। যারা ভিতরে লাল গালিচা আছেন আপনারা লাল গালিচা দেখে পাড়া দেবেন না, আপনারা বাইরে রশির বাইরে দাঁড়ান। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা আপনারা রশির আপনারা লাল গালিচাটা একটু খালি রাখুন। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বদন্ত দীপল মহাতেরো কি, বদন্ত দীপল মহাতেরো, বদন্ত বিপুলাবংশ মহাতেরো কি, বদন্ত বিপুলাবংশ মহাতেরো কি, বদন্ত উদযাপন পরিষদ কি, বদন্ত অভ্যন্তরা পরিষদ কি, বদন্ত স্বেচ্ছাসেবক পরিষদ কি, বদন্ত সকল কর্মকর্তা পরিষদ কি। জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বলিত বিপুলাবংশ মহাতেরো বন্দে কি, বলিত বিপুলাবংশ মহাতেরো বন্দে কি, জয়ন্তী নায়ক কি, জয়ন্তী নায়ক বিপুলাবংশ বন্দে কি, জয়ন্তী নায়ক বিপুলাবংশ বন্দে কি, গুণোত্তম ভিক্ষু সংঘ কি, বদন্ত দীপল মহাতেরো বন্দে কি, বদন্ত দীপল মহাতেরো বন্দে কি, ভারতীয় স্বচ্ছ সংঘ বদন্ত দীপল মহাতেরো বন্দে কি। জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম। সাধু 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 সাধু।
আজকের অনুষ্ঠানে সংবর্ধিত ভারতীয় ষষ্ঠ সংঘরাজ বদন্ত দিকপাল মহাতের ভান্তিকে ফুল দিয়ে শ্রদ্ধা বন্দনা নিবেদন করবেন বিমল বড়ুয়া। বদন্ত দিকপাল মহাতের ভান্তিকে ফুল দিয়ে শ্রদ্ধা বন্দনা নিবেদন করবেন বাবু বিমল বড়ুয়া। আপনারা সকলেই সাধুবাদ প্রদান করুন। সাধু সাধু সাধু। আচ্ছা, যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা থাকেন বান্দের সাথে, আর আপনারা অন্যান্য উপাসক উপাসিকাবৃন্দ একটু আপনাদের স্ব স্ব আসন গ্রহণ করুন। আচ্ছা, এই মুহূর্তে আজকে জয়ন্তী নায়ক বদন্ত বিপ্লবংশ মহাতেরু মহোদয় কেক কেটে আজকের মহতির বরণ উৎসবকে আরো মহামান্বিত করে তুলবেন, সুন্দর করে তুলবেন। তাই পেছনে যে সকল উপাসক উপাসিকাগণ দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবকের প্রতি মনোযোগ আকর্ষণ করছে। আমাদের মণ্ডলের পেছনে অসংখ্য খড় রয়েছে, আপনারা ওগুলো নিয়ে ওখানে বিছিয়ে দিন, ওনাদেরকে বসার জন্য সুব্যবস্থা করে দিন। বিশেষ করে প্যান্ডেলের ভিতরে যে সকল স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা রয়েছেন, আপনারা পেছনে যে সকল উপাসক উপাসিকাগণ দাঁড়িয়ে আছেন ওনাদেরকে বসার জন্য সুব্যবস্থা করে দিন। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো।